যুদ্ধ কেন সৃষ্টি হয়? যুদ্ধ সাধারণত রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বা ধর্মীয় কারণে সংঘটিত হয়। স্থান, কাল, পাত্র ভেদে আরও সংশ্লিষ্ট কারণ থাকতেই পারে। আমরা যুদ্ধ সাধারণত কেন হয় প্রাথমিক কারণগুলো এই ভিডিওতে খোঁজার চেষ্টা করব। সাধারণত প্রথমত যে ব্যাপারটি আসে, ভূখণ্ড ও সীমান্ত বিরোধ। দুইটি দেশের মধ্যে সীমান্ত বিরোধ নিয়ে মতবিরোধ থাকলে যুদ্ধের সৃষ্টি হতে পারে। এক দেশ অন্য দেশের ভূখণ্ড দখল করতে চাইলে যুদ্ধ বাঁধতে পারে, যেমন সাম্প্রতিক সময়ে চলা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। দ্বিতীয় যে ব্যাপারটি আসে, প্রাকৃতিক সম্পদের দখল। তেল, গ্যাস, খনিজ, পানি ইত্যাদি প্রাকৃতিক সম্পদের জন্য দেশগুলোর মধ্যে সংঘাত হয়ে থাকে। উদাহরণ হিসেবে আমরা দেখাতে পারি মধ্যপ্রাচ্যে তেলের জন্য বিভিন্ন যুদ্ধ হয়েছে ইতিমধ্যে। জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ। একটি জাতি যদি স্বাধীনতার দাবি করে তখন মূল রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ বাঁধতে পারে, যেমনটি হয়েছে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। চতুর্থত, রাজনৈতিক ও আদর্শগত দ্বন্দ্ব। গণতন্ত্র বনাম স্বৈরতন্ত্র, সমাজতন্ত্র বনাম পুঁজিবাদ ইত্যাদি আদর্শগত দ্বন্দ্ব যুদ্ধ সৃষ্টি করতে পারে। উদাহরণ হিসাবে দেখানো যায় স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের প্রতিযোগিতা। পঞ্চমত যে ব্যাপারটি আসে, ধর্মীয় ও জাতিগত সংঘাত। ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে মতবিরোধ থাকলে যুদ্ধ হতে পারে। জাতিগত বিদ্বেষ থেকেও সংঘাতের সৃষ্টি হয়, যেমন রুয়ান্ডার গৃহযুদ্ধ। এরপরে যে ব্যাপারটি আসে, অর্থনৈতিক স্বার্থ ও বাণিজ্যিক প্রতিযোগিতা। শক্তিশালী দেশগুলো নিজেদের অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য অন্য দেশের সাথে যুদ্ধ বাঁধাতে পারে। উপনিবেশ স্থাপনের জন্য অতীতে বহু এরকম যুদ্ধ হয়েছে। এরপরে যে ব্যাপারটি আসে, সামরিক শক্তি প্রদর্শন ও আধিপত্য বিস্তার। কিছু দেশ বিশ্বে নিজেদের সামরিক শক্তি দেখানোর জন্য যুদ্ধ শুরু করে দিতে পারে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আগ্রাসনের উৎকৃষ্ট উদাহরণ। এরপরে যে ব্যাপারটি আসে, জোট ও আন্তর্জাতিক সম্পর্ক। কিছু সময়ে মিত্র দেশকে সাহায্য করার জন্য যুদ্ধ বাঁধে, যেমন ন্যাটো জোটের কারণে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ। সর্বোপরি কথা হচ্ছে, যুদ্ধ সবসময় ধ্বংস ও মানবিক বিপর্যয় ডেকে আনে। কূটনৈতিক আলোচনার মাধ্যমে যুদ্ধ এড়ানোই শ্রেয়।